হ্যালো সবাইকে, অনেকদিন পর এই ভিডিওটা রেকর্ড করা। এই ভিডিওতে আমি হচ্ছে sproutgigs উইড্রো প্রবলেমটা কীভাবে সলভ করবেন এটা দেখিয়ে দিব। আমরা হচ্ছে অনেক আগে sproutgigs বা পিকো ওয়ার্ক নিয়ে একটা সিরিজ কন্টিনিউ করছিলাম। অনেকে হয়তো এখানে কাজ করেন, কারণ মাঝে মাঝে আমি মেসেজ পাই এই ওয়েবসাইটটা নিয়ে। এই ওয়েবসাইটে এখন হচ্ছে উইড্রো করতে গেলে দেখবেন এরকম একটি রেস্ট্রিকশন আসে। আমি এই প্রবলেমটি নিয়ে ইউটিউবে সার্চ দিলাম যে কেউ ভিডিও বানিয়েছে কিনা এই প্রবলেম নিয়ে, বাট কোনো তেমন ভিডিও পেলাম না। সো ভাবলাম অনেকেরই হয়তো উইড্রো করতে সমস্যা হবে, আমি দেখিয়ে দিই কীভাবে এই ফর্মটা সাবমিট করবেন। আর ভিডিও শুরুতে একটি ডিসক্লেমার রয়েছে, যেটা হচ্ছে এই ভিডিওটা সবার জন্য না, শুধুমাত্র যারা sproutgigs কাজ করে তাদের জন্য। এইখানে আসলে আপনাকে হয়তো দুইটা এরকম রেস্ট্রিকশন দিবে। একটি হচ্ছে আপনার প্রোফাইলটা কমপ্লিট করে নিতে হবে, এখান থেকে পেয়ে যাবেন, আমি অলরেডি কমপ্লিট করেছি, অথবা আমি দেখিয়ে দিই। ওই যে প্রোফাইলে আসবেন, আপনার লোগোতে ক্লিক করে দিবেন, এরপর প্রোফাইলে আসবেন। আপনি মোবাইলে ক্লিক করলে হয়তো এই সাইডে 3 ডট বা 3 লাইন থাকবে, ক্লিক করার পর প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর আপনি হচ্ছে এখান থেকে প্রোফাইলটা বার করে নেবেন। আচ্ছা, এখান থেকে যে লোগোতে ক্লিক করার পর অ্যাকাউন্ট সেটিংটা খুঁজে নেবেন। অ্যাকাউন্ট সেটিং খুঁজে নেওয়ার পর এরপর আপনাকে পার্সোনাল কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন আপনার নাম দিয়ে দিবেন, ফুল নেম, তারপর এখান থেকে একটি নিকনেম দিয়ে দিবেন, ইমেল অলরেডি দেওয়া থাকবে, জেন্ডারটা সিলেক্ট করে নেবেন, ডেট অফ বার্থ, অ্যান্ড এইখান থেকে আপনার হোম অ্যাড্রেস দিতে হবে, কান্ট্রি দিবেন, পোস্টাল কোড দিবেন, এরপর হচ্ছে স্টেট দিয়ে দিবেন বা সিটি, এগুলো যে কোনো একটা দিয়ে দিলে হয়ে যায়, আপনার মন মতন দিলেও হয়ে যাবে, প্রবলেম হবে না। এরপর আমরা ওয়ালেটে যাব, যেটা আরেকটা রেস্ট্রিকশন রয়েছে, এটা হচ্ছে আমাদের ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হবে। আমরা ক্লিক হেয়ারে ক্লিক করবো, আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দিলে একটু ওয়েট করব। এরপর হচ্ছে এরকম আসবে, আমাদের এইখান থেকে নেম দিতে হবে, আপনি আপনার নামটি দিয়ে দিবেন। দেন কান্ট্রি অফ সিটিজেনশিপ বাংলাদেশ দিলেও হয়ে যাবে, বাংলাদেশটা চলে আসবে। এরপর হচ্ছে আপনাকে অ্যাড্রেস দিতে হবে, তার মধ্যে এইখান থেকে আপনি যদি এই যে নিচে ইয়েস ক্লিক করেন তাহলে দেখা যাচ্ছে যে আরও অনেক বা আপনার ডিফারেন্ট অ্যাড্রেস দিতে হবে। আপনি নোতে ক্লিক করবেন তাহলে দেখা যাচ্ছে এই পার্মানেন্ট অ্যাড্রেসটাই আপনার বা একটা অ্যাড্রেস ফিল আপ করলেই হয়ে যাবে। এখান থেকে আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি অ্যাড্রেসগুলো কপি করে নিয়ে আসি, আপনি এভাবে অ্যাড্রেস দিতে পারেন। এরপর সিটি আপনি দিবেন, স্টেট দিতে হবে, বাট অপশনাল, এগুলো না দিলেও হয়ে যাবে, অপশনাল। তারপর কান্ট্রি অফ রেসিডেন্স, এইখান থেকে বাংলাদেশ আপনাকে সিলেক্ট করে দিতে হবে।
তারপর আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করলে নো করে দেবো এটা। এরপর আপনাকে হচ্ছে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হবে। এইখান থেকে আপনি এই যে নন রয়েছে আপনি নন দিয়ে দেবেন, নয়তো এগুলোতে সিলেক্ট করে দেখা যাচ্ছে ট্যাক্স বা ট্যাক্স আইডি ওগুলো সাবমিট করতে হয়, বেশ প্যারার। আপনি সরাসরি নন দিয়ে দেবেন। অ্যান্ড ইনকাম টাইপ এইখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। ইনকাম টাইপ থেকে সোশ্যাল সিকিউরিটি এটা সিলেক্ট করে দিতে পারেন। তারপর এগুলো অপশনাল থাকবে, যেগুলো অপশনাল থাকবে ওগুলো স্কিপ করলে হয়ে যাবে, এগুলো সব অপশনাল। সো আমরা কন্টিনিউ করি। কন্টিনিউ করলে আমাদের এখান থেকে মূলত সার্টিফিকেট দিতে হবে, তেমন কিছুই করতে হবে না। ইলেকট্রনিক সিগনেচার, আপনার শুধু নামটা লিখে দিলে হয়ে যাবে। নামটা লিখে দিলাম, সেন্ড ফ্রম ক্লিক করব। এটা ক্লিক করলে আমাদের thanks জানাবে। আমরা কিছু সময় ওয়েট করব। কিছু সময় ওয়েট করা হয়ে গেলে আমাদের এই রেস্ট্রিকশনটাও দেখা যাবে যে চলে যাবে, দেন আমরা উইথড্র করতে পারবো। আর ভিডিওটা করার রিজন হচ্ছে আমার এইখানে ছোট্ট একটা অ্যামাউন্ট অ্যাড হয়েছে, যেটা হচ্ছে সম্পূর্ণ রেফার থেকে। আমাদের আগের ভিডিওগুলো থেকে অনেকে কাজ করেছে, রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করার কারণে কিছু কমিশন অ্যাড হয়েছে। সো এটা উইথড্র করে নেওয়া যাবে পরবর্তীতে। সো ভিডিও এইটুকুই। যাদের প্রবলেম আপনারা দেখে সাবমিট করে নেবেন, আর যারা এখানে অলরেডি কাজ করেন কন্টিনিউ করতে থাকেন। এখানে যেহেতু ছোটোখাটো কিছু টাস্ক রয়েছে, এগুলো করেও অল্প পরিমাণে অ্যামাউন্ট আর্ন করা যায়। ধন্যবাদ।